দেখো, বাচ্চাদের কিন্তু ডেলি রুটিন বলে কোনো কিছু হয় না, ওরা যখন যা খুশি যা মন চায় করতে থাকে। প্রত্যেক দিন যে একই রকম হবে তার কিন্তু কোনো মানে নেই। কিন্তু মা হয়ে তোজোকে আমি যা যা করি সেই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি তোমাদেরও হেল্প হবে। ওর বয়স এখন 3 মাস চলছে, এই 25 তারিখেই ও 3 মাস আর কি পূরণ হয়েছে। তো ওকে আমি সকাল থেকে রাত অবধি যা যা করি আজকে এই ভিডিওতে তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো আমি সকালে উঠেই আর কি ও রাত্রে যে জামাটা পরে থাকে সেটা আর কি আমি চেঞ্জ করে দিই। তো তারপরে একটা সুতির পাতলা কাপড় আমি এনে নিই জল দিয়ে ভিজিয়ে, তো সেটা দিয়ে আমি ওর মুখ চোখ সব কিছু ভালোভাবে পরিষ্কার করে দিই। দেখো, আমরা তো সকলে সকালে উঠে ব্রাশ করি, ফ্রেশ হই, তাই আমাদের মধ্যে একটা ফ্রেশনেস ভাব চলে আসে। কিন্তু ছোটো বাচ্চারা তো তা করতে পারে না, যার জন্য যদি ভেজা কাপড় নিয়ে আলগাভাবে যদি আমরা ওদের স্কিনে একটু পরিষ্কার করে দিই, চোখের ময়লাগুলো, নাকের ময়লা, গলায়, ঘাড়ে এই সমস্ত ময়লা যদি পরিষ্কার করে দিই, তাহলে ওরাও কিন্তু অনেকটা ফ্রেশ ফিল করে। তো যেহেতু এখন হাতটা মুখে দেয়, যার জন্য আমি সকালে ওটা আর কি পরিষ্কার করি, হাতগুলো মুছে দিই ভালো করে, মুখটাও মুছে দিই। তো তোমরাও চাইলে এটা করতেই পারো। দেখো, প্রত্যেক দিন যে এটা করি তাও আমি বলতে পারবো না, তার কারণ হচ্ছে ওর ঘুমের ওপর ডিপেন্ড করে। ওর যদি স্নানের সময় ঘুম ভাঙে তাহলে আমি ওকে খাইয়ে তারপরে স্নানের জন্য নিয়ে চলে যাই, ঠিক আছে। আর যদি সকাল সকাল ঘুম ভেঙে যায় তাহলে এগুলো আমি আর কি করতে পারি। তো এই যে দেখো, ওকে এখানে আমি ক্রিম মাখিয়ে দিচ্ছি। ও তো প্রচণ্ড পরিমাণে বিরক্ত করে এই ক্রিমটা লাগাতে, যাই হোক লাগাতে তো হবেই। তো ওকে ভালোভাবে ক্রিমটা মাখিয়ে দিচ্ছি আর কি মুখে। তারপরে আমাদের যেটা ডেলি করা দরকার, এই যে দেখো ভিটামিন D3 বলে যে ওষুধটা আছে সেটা আমি ওকে দেবো। এটা কিন্তু সমস্ত ডক্টররাই দেয় আর কি, 1 বছর অবধি খাওয়াতে তো বলেই প্রত্যেক দিন একটা টাইম করে 10 ফোঁটা। তো সেটাই আর কি ওকে আমি খাওয়াবো। খাওয়ানোর আগে ভালোভাবে এটা ঝাঁকিয়ে নিচ্ছি, কারণ ওষুধ খাওয়ানোর আগে একবার ঝাঁকিয়ে নেওয়া দরকার, যেগুলো লিকুইড জাতীয় আর কি। তো এটা তো মিষ্টি মিষ্টি, কিন্তু ও আর কি একটু খাবে না প্রথমে, তো সেই জন্য ওকে আর কি মুখে একটু দিয়ে দিই। এই যে দেখো, তারপর যখন বুঝতে পারে যে এটা মিষ্টি, তখন কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নেবে। দেখো, একটু একটু করে মুখে দেবো, ও কিন্তু চটকে চটকে খুব সুন্দরভাবে খেয়ে নেয়। তো তারপরে আমি চলে এসেছি যে নোজের যে আর কি ড্রপটা, তো সেইটা, তো এটা আর কি দিয়েছিল। এটা হচ্ছে 4 বার দিনে আর কি 4 বার 1 ড্রপ করে। তো এটাই আর কি আমি দিয়ে দিই সকালবেলায় একবার, ঠিক আছে। তো এটা অনেককে দেয় আবার অনেককে দেয় না, আমি ঠিক বলতে পারবো না। তো আমাকে দিয়েছে সেই জন্য আমি আর কি দিচ্ছি, তবে বেশিরভাগ বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু দিয়েই থাকে। তো ওষুধটা খাওয়ার জন্য মুখটা একটু নোংরা হয়ে গেছিলো, যার জন্য মুছে দিলাম। তো এবার হচ্ছে চুলগুলো আমি আঁচড়ে দেবো। চুলটা আঁচড়ানোর সময় কতটা বিরক্ত ফিল করছে দেখো। ওর তো বেশি কিছু ওষুধ নেই, যার জন্য ফোনের কভারটার মধ্যে আর কি রয়ে গেছে।
তো ওটা আমি আর কি বিছানাতে রাখি। আর এই যে তুলোর এই জিনিসগুলো দেখতে পাচ্ছ, এগুলোতে আমরা কিন্তু বড়রা কান পরিষ্কার করি, কিন্তু ছোটদের জন্য এগুলো কাজে লাগে। ওদের নাকের ময়লা, কানের ময়লা পরিষ্কার করার জন্য কিন্তু আমি এটাই ব্যবহার করি। আসলে এটা ব্যবহার করলে খুবই সহজে আর কি নাকের ময়লা, কানের ময়লা বেরিয়ে আসে। তবে হ্যাঁ, বেশি গভীরে যেও না, ওই ওপরে ওপরে যতটুকু হয় ততটুকুই করার চেষ্টা করো, ঠিক আছে? বেশি গভীরে গেলে ওদের লেগে যেতে পারে, তো যার কারণে খুব সাবধান ও সতর্কতা রেখে ওপরে ওপরে যতটুকু পরিষ্কার হয় ততটুকুই আর কি করার চেষ্টা করবে। তারপর ওকে খাইয়ে আর কি আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো এখন উঠেছে। আমি সকালে ওর জলটা আর কি রোদে দিয়ে দিই গরম হওয়ার জন্য। দেখো সামান্য তুলসী পাতা দিয়েছি, আর হচ্ছে ওয়াশ করাবো, তো সেই জন্য আর কি এটা নিয়েছি। তো এই কোম্পানিটা ইউজ করি শুধুমাত্র যে মাথায় তা নয়, বডিতে, মুখে সবই আর কি ইউজ করা যায়। তো এখন আমি নিয়ে চলে এসেছি ওকে। আর নখ দিয়ে বা হাত দিয়ে কিন্তু একেবারেই মাথার শ্যাম্পু যাই দাও আর কি লগড়াবে না, কারণ ভেজা চুলের গোড়া এমনিতে আলগা থাকে, শুধুমাত্র ছোটোদের জন্য নয়, বড়দের জন্য আর কি। তো একটা সুতির পাতলা কাপড় নিয়ে আলতোভাবে আর কি ওটা মাখিয়ে নেবে চুলের মধ্যে, ঠিক আছে? আমি একটু ভিডিওটা স্পিড করে দিয়েছি, যার কারণে মনে হচ্ছে জোরে জোরে করছি, বাট একদমই নয়, আমি খুব হালকাভাবেই কিন্তু করি।
কালকে আমি তোজোর একটা ডেলি রুটিনের ভিডিও শেয়ার করতে চেয়েছিলাম, আমি আপলোডও করে দিয়েছিলাম, কিন্তু স্নানের পরে আমি যে ওকে হাতে পায়ে পায়ে তলাতে ম্যাসেজ করাই আর কি, তো সেটা আমি দেখিয়েছিলাম। তো কিছু সমস্যা থাকার কারণে সেটা দেখাতে পারলাম না তোমাদেরকে, তাই আমি বলে দিচ্ছি এটা যে পরের দিন, ঠিক আছে? স্নানের পরে কিন্তু সকলে হাতে পায়ে পায়ে তলাতে ভালোভাবে ম্যাসেজ করবে, আর পায়ের তলাতে বেশি করে এই যে আঙুলটা, দুটো আঙুল দিয়ে ভালোভাবে কিন্তু ম্যাসেজ করবে, তাহলে কিন্তু রক্ত চলাচল খুবই ভালো হয়। তো আমি দেখিয়েছিলাম, কিন্তু কী করবো বলো, কিছু সমস্যার কারণে দেখাতে পারলাম না, তাই বলে দিলাম আর কি। তো চলো পরেরটা দেখতে থাকো।
যে দেখো এই লোশনটা ইউজ করেছি, তো এটা এখন ওকে আমি মুখেও মাখিয়ে দেবো। ওই যে এই কোম্পানির ওয়াশটা দেখলে চুলে, মুখে, বডিতে মাখা যায়, তেমনি এই লোশনটাও মুখে, বডিতে দুটো জায়গাতেই কিন্তু মাখা যায়। এটা কিন্তু খুবই সফট, খুবই স্মুথ। আর হ্যাঁ, তেল দিতে পায় না বলে আমার কোনো সমস্যাই হয় না, কারণ যে ওয়াশটা আমি ইউজ করি সেটা কিন্তু চুলের মধ্যে খুব ভালোভাবে কাজ করে তেলের মতনই। তো যার জন্য আমি খুবই স্যাটিসফাইড ওটা নিয়ে। আর আমার বাচ্চার চোখে একটু জল বেরোয় আর কি, যার কারণে এইটা আমি করে থাকি। এটা আমাকে ডক্টরই বলেছিল, যাদের বাচ্চার চোখে একটু জল বেরোয় তারা কিন্তু এটা করতে পারো। তো এখন দেখো আমি ওর সাথে একটু খেলা করছি, তো ও আমার সাথে খেলা করছিল। আর অনেকে বলো দিদিভাই কাজল পরাও না কেন, তো ডক্টরই মানা করেছে, তাও আমি একবার দুবার দিয়ে থাকি। তো আমি দেখো পায়ের মধ্যে, ডান পায়ের ছেলেদের তো দিয়ে দিলাম। তো এই যে দেখো এখন আবার আমি দিয়ে দেবো নোজ ড্রপটা, ঠিক আছে? সকালে একবার দিয়েছিলাম, আর এখন দুপুর বললেই চলে। তো এখন আমি ওকে একবার দিয়ে দিচ্ছি, তারপর বিকেলে আর রাতে আর একবার দেবো আর কি। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে স্টেপটা সেটা হচ্ছে বাচ্চার কাপড় জামা, তারপর ওর যে ন্যাপিগুলো, তারপর যে কাপড়গুলো ইউজ করো, তো সেইগুলো সব কিছু আর কি প্রত্যেক দিন ডেটল জল দিয়ে কাচা উচিত। তো প্রথমে তো সার্ফে কেচে দেয়, তারপরে হচ্ছে ডেটল জল দিয়ে কেচে দেয়। আর আমি যে রুমটার মধ্যে থাকি সেটা তো দিনে আর কি দুবার করে মোছাই হয়। তো রেগুলার এই রুটিনটা কিন্তু চলতেই থাকে। নতুন জামা কাপড় আনলেও কিন্তু আমি আগে ডেটল জলে চুবিয়ে আর কি রোদ দিয়ে মিলে দিই, তারপরেই কিন্তু সেগুলো ইউজ করি। এমনটা নয় যে নতুন জামা বলে আমাকে নতুনই পরাতে হবে। তো ওটা কিন্তু ডেটল জলে আমি কেচে দিই। আর ও সমস্ত জামা কাপড়, ন্যাপি সমস্ত কিছু প্রত্যেক দিন কিন্তু ডেটল জলে কাচা হয়, এমনকি পলিথিনটাও। আর রুমটা তো মোছা হয় বললামই, এটা কিন্তু সকলেই করবে, এটা খুবই ভালো আর কি করা। তো ও ঘুমিয়ে পড়েছিল, ও কিন্তু প্রত্যেক দিন স্নানের পরে খেয়ে দিয়ে কিন্তু ঘুমিয়ে পড়ে, কিন্তু আজকে ঘুমিয়েছে 4:30টার সময়। ওই যে বললাম ওদের ঘুমের, খেলার বা কান্না করা, খাওয়া দাওয়া সেভাবে কোনো কিন্তু টাইম টেবিল হয় না, ওরা যেটা ইচ্ছে করে সেটাই আর কি করে। বাচ্চাদেরকে তো ধরে বেঁধে কোনো টাইম মেনটেন করানো যাবে না, তাই না? ছোটো বাচ্চা তারা তো বোঝে না বড় বড়দের মতো। তো আর কি ও ঘুমিয়ে পড়লেই হয় আমি ওকে দোলনায় দিয়ে দিই, নইলে আমি আমার কাছে শোয়াই। তো আমিও যেহেতু সব কিছু করে নিয়েছি, স্নান খাওয়া দাওয়া, সে তো ভাবলাম চলো নিজের কাছেই নিয়ে শোবো। তো ঘুমিয়ে পড়েছিলাম একটু, তারপর বেজে গেছিলো 5:30। তো ভাবলাম যে ও ঘুমিয়ে আছে তো কী হয়েছে, ওকে একটু পরিষ্কার করে দিই, যেটা আমি রেগুলার করি। তো এখানে নিয়ে নিয়েছি আমি কটন আর একটু জল নিয়ে নিয়েছি কাপে অল্প মতন, কারণ ও যেহেতু ঘুমাচ্ছে আর বিকেলের দিক, তো হচ্ছে বেশি জল ইউজ না করাই ভালো, নইলে ঠান্ডা লেগে যেতে পারে। তো আমি অল্প জলই নিয়েছি, আর কটনে করে পরিষ্কার করলে না ময়লাগুলো খুব ভালোভাবেই কিন্তু উঠে আসে, ঠিক আছে। তো এই যে দেখো আমি ভালোভাবে ওর মুখটা পরিষ্কার করে দিচ্ছি, ঠিক আছে। ও কিন্তু এখন ঘুমাচ্ছে বলে খুব সুন্দরভাবে নিচ্ছে, জেগে থাকলে অনেকটাই জ্বালাতন করতো। তো এখন দেখো ওর ড্রেসটা আমি আবার কিন্তু পাল্টে দেবো। তো এই দেখো পাল্টে নিয়েছি। এবার যে লোশনটা আছে সেটা আর কি স্কিনে মাখিয়ে দেবো। এটা দিনে 2 থেকে 3 বার ইউজ করতে বলা হয়েছে, তো আমার তো হয়েই যায় আর কি। তো সামান্য একটু চুলটা এবার আঁচড়ে দেবো। আর রাত্রেবেলায় সেরকম কিছু করি না, নোজ ড্রপটাই দিয়ে দিই ব্যাস, এর থেকে বেশি কিছু আমি করি না। তো যা যা করি সবই তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই বলবে। আর অনেকে জিজ্ঞেস করো দিদিভাই ব্রেস্ট ফিডিং করাতে আমাদের প্রবলেম হচ্ছে, তুমি কীভাবে ঠিকঠাক করিয়েছিলে, কীভাবে তোজোর আর কি ওয়েট ঠিক হয়েছিল, এই সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করবো। আর ব্রেস্ট ফিডিং কোন কোন টাইমে করাই সেটাও আর কি তোমাদের সাথে অন্য একটা ব্লগে শেয়ার করবো।